হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মিষ্টু আপনাদের সামনে নিয়ে আসলাম আমাদের এলাকার একটি ফল। আমাদের এলাকার বলতে সব বাংলাদেশের সব জায়গায় সম্ভবত পাওয়া যায়। আমি জানি না আপনাদের এলাকায় কি বলে, আমাদের এলাকায় আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বলে ডৌয়া, আর সম্ভবত এমনি বলে ডেউয়া, মাদার ফল, আরও কি কি বলে আমি জানি না, তবে আমরা ডেউয়া নামেই চিনি। আর এই ফলটা আমার এত প্রিয়, এত প্রিয় কি বলবো। আর এই ফলটা আমার স্টুডেন্ট আমাকে গিফট করছে, ওদের গাছে প্রচুর পরিমাণে হয় আর কি। তো আমাকে পুরো এক ব্যাগ গিফট করছে। সাধারণত এই ফলটা টক মিষ্টি স্বাদেরই হয়ে থাকে, কিন্তু ওদের গাছের এই ফলটা এত মিষ্টি যা আসলে প্রশংসা করে শেষ করার মতো নয়। তো এই ফলটা আসলে বানিয়ে খেতে বা মাখিয়ে খেতে, আমি জানি না কোন অঞ্চলে কি বলে, তো ওইভাবে খেতে ভর্তার টাইপের বানিয়ে খেতে অনেক ভালো লাগে। তো আমি আর আমার কাজিন মিলে এটা আজকে বানিয়েছিলাম। আসলে এটা বানানো অনেক সোজা। আমি জানি আসলে বাংলাদেশের অর্ধেকের বেশি মানুষই জানে হয়তো এটা কীভাবে বানাতে হয়, তো শিখিয়ে দেওয়ার কিছুই নেই, আমি জাস্ট শেয়ার করলাম আমি কীভাবে এটা তৈরি করে খেয়েছিলাম। আসলে পছন্দের জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করতে আমার খুব ভালো লাগে। তো যেহেতু এটা অনেক মিষ্টি, আমি এখানে একটু বেশি পরিমাণের শুকনো মরিচ দিয়ে নিয়েছিলাম, কারণ আমি একটু ঝাল পছন্দ করি। একটু টক ঝাল মিষ্টি না হলে আসলে হয় না। এইসব ফল আসলে যেগুলো মাখিয়ে খাওয়া হয় এগুলো একটু টক ঝাল, একটু ঝাল ঝাল না হলে আসলে ভালো লাগে না খেতে। এই জন্য আর কি আমি তিন চারটা, আপনাদের স্বাদ মতো শুকনো মরিচ দিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। তিন চারটা মরিচ, পরিমাণ মতো লবণ, তারপর একটু হালকা পরিমাণের একটু চিনি দিয়ে নিয়েছিলাম। তো প্রথমে লবণের সাথে আমি মরিচটাকে ভালো করে মিক্সড করে নিয়েছিলাম, মানে মরিচটাকে ভালো করে গুঁড়ি করে নিয়েছিলাম। মরিচটা ভালো করে ম্যাশড না করলে হয় কি, মুখের ভিতরে মরিচের বড় টুকরো পড়লে অনেক বেশি ঝাল লাগবে, এই জন্য ভালো করে ম্যাশ করে নিয়েছিলাম। লবণ, চিনি, মরিচ এগুলো সব কিছুই আপনাদের মুখের স্বাদ অনুযায়ী নিতে হবে, মানে কোনো পরিমাণ নেই। আসলে আপনি যতটুকু ঝাল খেতে পছন্দ করেন, যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন, ওই হিসেবে ওই পরিমাণ মতো দিলেই হবে। তারপর হচ্ছে এখানে আমি একটু অ্যাড করে নিয়েছিলাম আর একটু আর একটুখানি চিনি, কারণ একটু বেশি ঝাল হয়ে গিয়েছিলো। তারপর এখানে সরিষার তেল দিয়ে দিয়েছিলাম। আসলে সরিষার তেলটা হচ্ছে সব খাবারের সাথেই অনেক শরীরের জন্য অনেক উপকারী। তো সরিষার তেল ছাড়া কোনো কিছু মাখানো খাওয়া আসলে কল্পনাই করা যায় না। তারপর আর কি তৈরি হয়ে গেছে আমার ডেউয়া মাখানো।